আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হর ইউনিয়ন ঐতিহ্যবাহী বোয়ালিয়া গরুর হাটে। দর্শক, হাটটি প্রতি রবিবার হয়ে থাকে সকাল থেকে বিকাল পর্যন্ত। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বোয়ালিয়া গরুর হাটে মাঝারি গরুর দাম দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছে ভালোই।
আজকে গরু কয়টা নিয়েছেন?
গরু আনছিলাম তিনটো।
তিনটা নিয়েছেন, কয়টা বিক্রি হলো?
দুইটো।
দুটা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি হলো?
80, 85।
মাঝারি সাইজের গরু নিয়েছিলেন না? ভাই কি ব্যবসায়িক না বাড়ির গরু?
মাঝারি। ব্যবসা দিয়ে ভাই।
ব্যবসায়িক না? এটা কি তাতে আছে?
দাঁত নড়িয়ে আছে ভাই, পরিহার নাই।
দাঁত নড়ছে না, পরে না এখনো না?
না।
দাম চাচ্ছেন কত?
দাম ছিলাম 92।
92,000 দাম চাচ্ছেন। দাম দর কি কত পর্যন্ত পাইছেন?
85।
85 পর্যন্ত পাইছেন। তাই বিক্রি করলেন না কেন?
লস হয়।
লস হয় না? কত করে ছেড়ে দিবেন?
আর হাজার দুটো হলে দিয়ে দেবো।
আর হাজার দুই হাজার মানে সপ্তাহে হাজার হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
কম কম।
বাজার কম না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন না। ভাই, আজকে কোথেকে আসছেন বয়লা হাটে?
কামারখন্দ থানা।
কামারখন্দ থানা। কয়টা নিয়েছিলেন?
গরু নিয়ে আছে চারটা।
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
হয় নাই ভাই, বিক্রি আজকে হয় নাই।
এখন তো বিক্রি হয় নাই না?
না, এটা চারটে ঠিক আছে।
চারটায় ঠিকই আছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আজকে বাজার ভালো না,
বাজার ভালো না না? কোরবানি ঈদের আর এক মাস টাইম আছে, এখন যদি কোন বাজার ভালো না তাহলে তো ব্যবসায়ীদের বা মাথায় হাত।
কাস্টমার নাই ভাই, কাস্টমার থাকলে
কাস্টমার কম না? এই সাদা এটা কি দেখতেছি, এটা কি দাঁতে আছে?
না, দাঁতে নেই।
দাঁতে নয় না? মাংস কিরকম হতে পারে?
তো কষাই গরু না, এটা রাহাই গরু, এই জন্য ওজনে হালকা, বুঝছেন?
ওজনে হালকা। তাও কত আছে আনুমানিক?
3 মণ আছে।
3 মণ আছে না? চাওয়া দামটা কত ছিল?
1,15,000।
1,15,000। দর্শক, 1,15,000 টাকা দাম চাচ্ছে। দাম দর কি হয়েছে?
আমার 1 লাখের 2,000 কম কয়।
1 লাখের 2,000 কম করে না? তো যদি দেন না কেন?
না, চালান ওঠে না।
চালান ওঠে না না? কত লাস্ট ছেড়ে দিবেন?
1,05,000।
1,05,000 টাকা ছেড়ে দেবেন না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা।
ভাই কেমন আছেন?
আছে ভাই ভালো।
আজকে গরু কটা নিয়েছিলেন ভাই?
তিন দুইটাই নিয়ে আসছিলাম।
দুটা নিয়েছিলেন, একটাই আছে নাকি?
একটা আছে, আর একটা 65 বিক্রি হয়েছে।
আর একটা কত বিক্রি হয়েছে? 65 বিক্রি হয়েছে। এটা কি দাঁতে আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গরু, চোমরটা আছে বেশ ভালোই। ওজন কিরকম হতে পারে? মানে মাংস আইডিয়াটা 2 মণ হবে না?
2 মণ হবে।
চাওয়া দামটা কত?
চা 72।
কত?
72।
72। দর্শক, চাওয়া দামটা 72। দামটা কি হয়েছে?
দাম দর হয়েছে ভাই 62, 65।
কত পর্যন্ত পাইলেন? 62 65 পর্যন্ত দাম পাইছেন না?
হ্যাঁ, 68 হলে ছেড়ে দেবো।
কত ছেড়ে দেবেন? 68 ছেড়ে দেবেন। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজারে সে এক জুত না ভাই।
বাজার বেশি একটা চুট নয় না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে বোয়ালিয়া হাটে কোথা থেকে আসছেন?
হাট পাঙাশি বাউন বেড়ে।
বামনবাড়িয়া।
জি।
কটা নিয়েছিলেন?
গরু দিলাম চারটে।
চারটা। কটা বিক্রি হয়েছে?
একটা।
একটা বিক্রি হয়েছে, এখনো তিনটা ঠিকই আছে। তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভাই আজকে কমই।
আজকে কমই। আপনার কাছে কম নাকি সবার কাছে মনে হচ্ছে কম?
সবার কাছেও কম মনে হচ্ছে।
সবার কাছে কম মনে হচ্ছে না? এটা কি দাঁতে আছে?
না দাঁত নাই।
দাঁতে নাই না? দাম চাচ্ছেন কত?
দাম তো দিলাম ভাই 85 90, তা না ভাই এখন 76 করে দিচ্ছি।
আর 76 দামই চাচ্ছেন?
হ্যাঁ।
দর্শক, এই গরুটা কিন্তু হাটের শুরুতেই কত?
76।
95 96 দাম চাইছেন।
হ্যাঁ 80 85 দাম তো।
80 85 পর্যন্ত দাম চাইছেন, এখন 76 দাম চাচ্ছেন।
হ্যাঁ।
দর্শক দেখেন, বেচা কেনা নাই বললে চালান দামে বিক্রি করার জন্য কি লাস্টে মানে এমনিতে কিন্তু 10,000 দাম চাওয়ার মধ্যে কম চাচ্ছে, যে কত হলে বিক্রি করে দেবেন এটা?
72 হলে বিক্রি করতে।
72 হলে বিক্রি করে দেবেন। দাম সর্বোচ্চ দাম কত পর্যন্ত পাইছেন?
68 69 দাম হচ্ছে।
68 69 পর্যন্ত দাম বলতেছে, তাহলে তো লস যায় না?
হুম।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন। চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচা আজকে গরু কয়টা নিয়েছিলেন?
ঘরে আনছিলাম চারটে।
কয়টা বিক্রি হলো?
তিনটা বিক্রি করছি, একটা আছে।
তাহলে তো মাশাআল্লাহ ভালো বেচা কেনা হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি দাঁতে আছে?
এটা দাঁতে নাই।
দাঁতে নাই না?
হ্যাঁ দাঁত মেরে আছে এটা।
দাঁত নড়ছে। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ। এটা দাম চাইছে 70।
70,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ।
দাম দর কি হয়েছে?
হ্যাঁ 60 62 কয়।
60 62 পর্যন্ত দাম হয় না?
হ্যাঁ হ্যাঁ।
কত হলে বিক্রি করে দেবেন?
65 হলে দিয়ে দেবো।
65 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার এলা নরম নরম আজকে।
বাজার একটু নরম নরম আছে।
হ্যাঁ গত হাটে এলা নরম।
গত হাটে থেকে একটু নরম নরম আছে।
হ্যাঁ।
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
হ্যাঁ আচ্ছা বাবা।
ভাই কেমন আছেন?
ভালো।
আজকে কয়টা গরু নিয়েছেন এই বয়লা হাটে?
আজকে গরু নিয়েছি চারটে।
চারটে নিয়েছেন। কয়টা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। ভালোই তো মোটামুটি বিক্রি।
ভালো না খুব একটা।
তো মাঝারি দুই চারটা গরু নিয়েছেন, দুইটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয়েছে।
খাদ্যর দাম বেশি।
বাড়ির না কেনা এগুলা?
খাদ্যের দাম যে বেশি।
খাদ্যের দাম বেশি।
হ্যাঁ।
মানে বাজার আজকে কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না, খাদ্যের দামের হাতে গরুর দামের হাতে মিল করতেছে না।
মানে খাদ্য যেরকম ভাবে কেজি প্রতি মানে দাম বাড়তেছে বা বস্তায় দাম বাড়তেছে, সেই হিসাবে মানে গরুর দাম আপনি পাচ্ছেন না, গরুর দাম পাচ্ছেন না।
হ্যাঁ, তুলনায় গরুর দাম বাড়তেছে না। না।
আজকে হাটে আনুমানিক কত করে মন মানে কেনা বেচা হচ্ছে?
আপনার 27-28 করে কেনা বেচা হইতেছে।
এটা কি মাঝারি গরু না বড় গরুর জন্য?
এটা হলো মাঝারি গরু।
মাঝারি গরু 27-28 করে কেনা বেচা হচ্ছে না?
হ্যাঁ।
এটা কি দাঁতে আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাও 65।
65 দাম চা। দাম দর কি হয়েছে?
দাম দর করে 55 আবার 50 ভেঙ্গেও কয়, 50ও কয়।
মানে কেউ মানে যে যেরকম পালতেছে ওরকম পালতেছে, বাজার খারাপ।
হ্যাঁ, বাজার খারাপ।
তা আপনার লাস্ট কত হয়েছে দেবেন?
লাস্ট 60 লিগারে বেচার নিয়ে।
লাস্ট 60 হলে বেচার নিয়ে মানে এটা উঠে কিছু মানে লাভ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করুন, হ্যাঁ?
আচ্ছা।
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে বাজার। গরু আনছি তিনটে বাজার।
তিনটা নিয়েছেন, কয়টা বিক্রি হলো?
হ্যাঁ, একটা বিক্রি করছি আর দুইটা দাম কইতেছে। গ্রামে তো গরুর দাম বেশি তো, মানে একটু লস হয়।
লস হয় মানে বাজার খারাপ আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন হ্যাঁ, মাস আর আবার মনে করেন একটু শেষ, এই জন্য কেনা একটু দিন।
এখন একটু খন্দেও লেগে আছে, পরে এক মাস পরেই কিন্তু কোরবানি, এই হিসাবে কিন্তু কৃষক মনে হয় যে গারস্থ কিন্তু দাম পাচ্ছে না, যে
ঘাস খেরের দাম হইলে বেশি বাজার, মনে করি গেরস্ত ছাড়ে না, আমরা আনি, মানে আমাদের ফল হয় না থাকতে।
মানে বাড়ি ফের গরুর দাম ছাড়ে না, হাটে এসে গরুর দাম পান না আপনি, এই তো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি দাঁতে আছে লালটা?
এরা দুই দাঁত বাজান।
দুই দাঁত।
হুম।
দর্শক, দুই দাঁতের গরু, ঝুলও অনেক, মানে গলা ঝুলও মাশাআল্লাহ সুন্দর আছে, চোমরটা কিন্তু বেশ ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 82।
82,000 দাম চাচ্ছেন।
হুম।
দাম দর কি পাইছেন?
দাম চাইছি 70, 71, 72।
70-71 দাম কি বেচলে কি লস হওয়া যায়?
কাজ হয় না,
লস হয় নাকি কিছু থাকে?
কিছু লস হয়।
কিছু লস হয় না।
হ্যাঁ।
কত হলে এবার লাস্ট এটা ছেড়ে দেবে?
নিয়ে হলো 75, ধরেন 500 এদিক সেদিক।
মানে 75 হলে ছেড়ে দেবেন না, 500 এদিক সেদিক করে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা। আল্লাহ।